তুমি কি জানো, সবাই বদলাতে চায় তোমাকে। কেউ চায় তুমি আরো মিষ্টি হও, কেউ চায় তুমি একটু চুপচাপ থাকো, আর কেউ কেউ চায় তুমি তাদের মতো হও। কিন্তু আমি বলি কি, তুমি হও নিজেকে ভালোবাসার একমাত্র কারণ। শুনতে কঠিন, তাই না? হয়তো তাই, কারণ আজও তোমার চোখের নিচের কালো দাগগুলো দেখে কেউ বলে না তুমি বেশ ক্লান্ত। আজও কেউ তোমার আত্মসম্মান দেখে বলে না তুমি নিজেকে সময় দিচ্ছ। কিন্তু তুমি বোঝো না, যে মেয়েটা প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে চুলে তেল দেয় আর মুখে একটু হাসি রেখে বলে, আজ নিজেকে একটু ভালোবাসি, সে আসলে নিজের ভেতরের টুকরোগুলোকে জোড়া দিচ্ছে। দেখো, গ্লো আপ মানে শুধু রূপ নয়, গ্লো আপ মানে রাত জেগে টাকা উপার্জনের জন্য চেষ্টা করা, নিজের শখকে সাইড হাসল বানানো। গ্লো আপ মানে নিজের ইনকাম দিয়ে নিজের চাওয়া পাওয়াগুলো পূরণ করা, নিজের জন্য এক কাপ কফি বানানো, মায়ের হাতে টাকা তুলে দেওয়া, নিজের জন্য নিজের পছন্দের জিনিসটা কেনা। গ্লো আপ মানে তুমি নিজেই তোমার ইন্সপিরেশন। তুমি জানো, সেলফ কেয়ার মানে শুধু স্কিন কেয়ার না, সেলফ কেয়ার মানে না বলতে শেখা। আমার সময়টা শুধু আমার বলতে শেখা। আর মানে এই, আমার ঘর, আমার শরীর, আমার চিন্তা সব আমার নিয়ন্ত্রণে। চলো এবার শুধু একটা প্রতিজ্ঞা করো, আর কারো ভ্যালিডেশন লাগবে না। নিজের গ্লো আপ নিজে বানাবে, নিজের ইনকাম নিজে গড়বে, নিজের জীবনের ডিরেক্টর নিজে হবে। দেখো, তুমিই পারবে, তুমি নিশ্চয়ই পারবে, কারণ তুমি নিজেকে ভালোবাসতে শিখেছো।